শিক্ষক নিবন্ধন, বিসিএস ও বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান। ফ্যাসিবাদ বা ফ্যাসিজম কোন ভাষা থেকে আগত? উত্তর ইতালীয়। ফ্যাসিজম বা ফ্যাসিবাদ কোন ভাষা থেকে আগত? ইতালীয়। গণতন্ত্রের ধারণা প্রথম উৎসাহিত হয় কোন দেশে? উত্তর প্রাচীন গ্রিস। গণতন্ত্রের ধারণা প্রথম উৎসাহিত হয় কোন দেশে? প্রাচীন গ্রিসে। বাংলাদেশের দেশজ উৎপাদনে কোন খাতের অবদান বেশি? উত্তর সেবা। বাংলাদেশের দেশজ উৎপাদনে কোন খাতের অবদান বেশি? উত্তর সেবা খাত। বাংলাদেশ মায়ানমার ইস্যুতে নিচের কোন সংস্থা মধ্যস্থতা করছে? উত্তর ইউএনএইচসিআর। বাংলাদেশ মায়ানমার ইস্যুতে নিচের কোন সংস্থা মধ্যস্থতা করছে? উত্তর ইউএনএইচসিআর। কোন দেশ থেকে আরব বসন্ত এর সূচনা হয়? উত্তর তিউনিসিয়া। কোন দেশ থেকে আরব বসন্ত এর সূচনা হয়? উত্তর তিউনিসিয়া। শীতকালীন অলিম্পিক উইন্টার অলিম্পিক দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? ইতালি। শীতকালীন অলিম্পিক বা উইন্টার অলিম্পিক দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর Italy. Leaving no one behind কোনটির মূলনীতি? উত্তর S D G. Leaving no one behind কোনটির মূলনীতি? উত্তর এসডিজি। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? উত্তর জিব্রাল্টার। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? উত্তর জিব্রাল্টার। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে? উত্তর সিটিবিটি। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে? উত্তর সিটিবিটি। গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় কোথায়? উত্তর গ্রিসে। গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় কোথায়? উত্তর গ্রিসে।
বাংলাদেশ সর্বপ্রথম যে আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর কমনওয়েলথ। বাংলাদেশ সর্বপ্রথম যে আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর কমনওয়েলথ। তিমুর লেস্টে কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করে? উত্তর ইন্দোনেশিয়া। পূর্ব তিমুর কোন দেশ থেকে স্বাধীনতা লাভ করে? ইন্দোনেশিয়া। পূর্ব তিমুরকে বলা হয় তিমুর লেস্টে। ওয়ানগালা উৎসব যে নৃগোষ্ঠী পালন করে? উত্তর গারো। ওয়ানগালা উৎসব যে নৃগোষ্ঠী পালন করে? উত্তর গারো। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? উত্তর সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? উত্তর সুপ্রিম কোর্ট। শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী একমাত্র ব্যক্তি? উত্তর লি ডাক থো। শান্তিতে নোবেল পুরস্কার প্রত্যাখ্যানকারী একমাত্র ব্যক্তি কে? উত্তর লি ডাক থো। বাংলাদেশের শাসন বিভাগ নিয়ন্ত্রিত হয় কোনটি দ্বারা? উত্তর জাতীয় সংসদ। বাংলাদেশের শাসন বিভাগ নিয়ন্ত্রিত হয় কোনটি দ্বারা? উত্তর জাতীয় সংসদ। ভিপিএন এর পূর্ণরূপ? উত্তর ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। ভিপিএন এর পূর্ণরূপ? উত্তর virtual private network. Chat G P T এর জিপিটি এর পূর্ণরূপ? উত্তর generative pre trained transformer. Chat G P T এর জিপিটি এর পূর্ণরূপ জেনারেটিভ প্রি ট্রেইনড ট্রান্সফরমার। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে? উত্তর চীন। বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি পণ্য আমদানি করে? উত্তর চীন। এলাম দেখলাম জয় করলাম কথাটি বলেছেন জুলিয়াস সিজার। এলাম দেখলাম জয় করলাম কথাটি বলেছেন? উত্তর জুলিয়াস সিজার।